Friends, welcome back to my channel P R Grihini. সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে Mini blog তোমাদের সাথে শেয়ার করছি, আর এই মিনি ব্লগসে থাকবে আমার ছেলের সব Cricket kit. ও সব কালেকশনগুলো জোগাড় করেছে, এক একটা করে কিনে কিনে আজকে তোমাদের সাথে শেয়ার করবে। চলো তোমরা দেখো, প্লিজ ভিডিওটা কন্টিনিউ রেখে ভিডিও শেষ পর্যন্ত দেখো, আর ওর সব কালেকশনগুলো তোমরা দেখো, আর দেখে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো।
বন্ধুরা, আজকে তোমাদের আমার Cricket খেলার খুব শখ, তোমাদের আজকে আমি Cricket এ আমার সব জিনিস দেখাবো, দেখাচ্ছি। এই বস্তাটাকে ইগনোর করো। আমার দেখো দুটো ব্যাট আছে, একটা সিএটের স্টিকার খুলে ফেলেছি, স্টিকার ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, ওটা ভালো আসেনি, স্টিকার দিয়ে দিয়েছি। এই ব্যাট দুটো আছে আমার কাছে আপাতত, আর দুটো ব্যাট, তো এই উইকেটটাও আছে আমার কাছে, এটাকে সাইডে রাখছি। তো গাইস, এই যে আমার প্যাড, খেলতে খেলতে নোংরা হয়ে গেছে। টেস্ট সুপার কোয়ালিটি। ক্রিসমাসে সান্টা ক্লজ আমাকে কিনে দিচ্ছে, দিচ্ছে আমাকে। সান্টা ক্লজটা হলো আমার মেজো মাসি, বুঝেছো? গাইস, তোমাদের দেখাচ্ছে একটা জিনিস এখন আমি ব্যাটিং এর হ্যান্ড গ্লাভস, বহুদিন আগে কেনা এটা, এক বছর হতে গেল প্রায় এটা। তো গাইস, আমার ব্যাটিং এর সাথে কিপিংও খুব ইচ্ছা, এর জন্য আমি ফ্লিপকার্ট দিয়ে আমার কিপিং গ্লাভস কিনেছি। এই দেখো কিপিং গ্লাভস, এটা মাসিরাই দিয়েছে। যত কিছুই তোমাকে দেখাচ্ছি তোমাদের, সেগুলো সব আমার দাদু ভাইদের দেওয়া, দিদা মাসি সবাই। l-guard, এইটার নিচে পড়তে হয় এটাকে, l-guard. এই দেখো, আমি যখন খেলা দেখতে গেছিলাম মার সাথে, সবাই গেছিল, ওটা যখন ওয়ার্ল্ড কাপ দেখতে গেছিলাম তখন এটা কিনেছিলাম। আর এটা আমার গরমকালে পরার জন্য, এই টাইম মারলে এটা কিছু হয় না, হাতে হাতে লাগে না, আর এটা গরমে হাতকে কালো হতে বাঁচায়। তো গাইস, এইটা আমি যখন ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ দেখতে গেছিলাম তখন কিনেছি। তো গাইস, এটা আমার Ronaldo Jersey, এবারে আমি ফুটবল খেলি তখন তখন ইচ্ছা হলে।
আমি ক্রিকেটও খেলে ফেলি এটা দিয়ে পরে। আমার প্রিয় Jersey এটা, আমার মা বাবা যখন নাইট রাইডার্সে খেলা দেখতে গেছিলো তখন এটা কিনেছিল, আমার জন্য নিয়ে এসেছিলো। এটা আমার প্রিয় Jersey. তো দেখো গাইস, এই যে আমার বোলিং কালেকশনের, এইটা আমার, এই বলগুলো আমার ভালো লাগে। দেখো গাইস, এটা আমি আমার জন্মদিনে আমার দিয়ে দিয়েছিল। আর একটা সেট ছিল, একটা হারিয়ে গেছে, আর দুটো আছে কোথায়, এই যে। তো গাইস এইটা আমার সবসময় খেলার বল, এই সবসময় খেলার বল। এটা আসল জিনিসটা দেখাতেই ভুলে গেছিলাম। এইটা আমার একটা সুহাগা নামের একটা কাকা আছে, ওর সাথে খেলা লাগে। এইটা যা বাউন্সার বল করে, এখানটা একদিন এখানটা এসে লেগেছিল বল। তো গাইস এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো টাটা, সি you later.